একটা কথা আছে, যত গর্জে তত বর্ষে না। ভারতের সাথে বাংলাদেশের সামরিক সক্ষমতার পার্থক্য কোন লেভেলে, যারা আসলে এই সামরিক তথ্যগুলো নিয়ে জানি না তারা ধরেন এখন আপনি মনে করলেন যে আমেরিকার বিরুদ্ধে লড়াই করবেন, ফর এক্সাম্পল, ওইটা এক্সাম্পলটা একটু একটু কেমন হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে একজন মেশিন গান আছে একটা লোকের কাছে, অত্যাধুনিক প্রযুক্তির স্নাইপার রাইফেল আছে, আপনার হাতে একটা দাও আছে, অথবা ধরেন আপনার হাতে একটা পিস্তলই আছে পুলিশের বন্দুকের মতন। একটা পুলিশের বন্দুকের যেই রেঞ্জটা এটা কতটুকু, আর একটা স্নাইপার রাইফেল যারা শট করে কয় কিলো দূর থেকে আর দুষ মানে নির্ভেদ একটা বুলেট আপনারা ঢুকাই দেওয়া যায়। এই কথাগুলো কেন বললাম, গতকালকে sadik kayem তিনি একটা আওয়াজ দিয়েছেন, এই আওয়াজটা আমার ভালো লাগছে। আমিও এই আওয়াজটা দীর্ঘদিন অনলাইনে দিচ্ছি যে ভারত যদি আমাদের একটা ফালায় আমরা ভারতের আরেকটা ফালাইতে হবে, যতক্ষণ এটা ফালাফালি করতে পারবো না এরকম ঘটনা ঘটবে। তবে কাকতালীয় বিষয় হচ্ছে কালকেই একটা প্রোগ্রামে sadik kayem একটা লম্বা চূড়া বক্তব্য দিচ্ছিলেন, সেখানে ভারতের ইস্যুতে কথা বলতে গিয়ে সীমান্তে হত্যা নিয়ে তিনিও আওয়াজ তুলেছেন, যেটা আমিও অনেকদিন ধরে কথা বলছি, অনেক বছর, যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের মূল খারাপ কারণটা হচ্ছে সীমান্তে হত্যা। এটা কোনো মানুষ পছন্দ করছে না। এখন দেখেন sadik kayem কালকে বলছিল যে যদি ভারত আর কোনো একটা মানুষের বুকে গুলি চালায় তাহলে পুরো বাংলাদেশ গিয়ে বর্ডারে আপনার এটা রিয়াকশন নিবে। তো sadik kayemকে আমি বলবো গাড়িটা নিয়ে শিবিরের পোলাপাইন টোলাপাইন নিয়ে আপনারা আগে যান, তারপরে পিছনে পিছনে বাংলাদেশও আসবে, কারণ যাওয়া দরকার। sadik kayemের এই বক্তব্য চলছিল একদিকে, আর কিছুক্ষণ পরেই চুয়াডাঙ্গার জীবননগর যেই উপজেলা আছে সেই উপজেলার গয়েশপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে শহীদুল ইসলাম নামে এক বাংলাদেশি আহত হয়েছে। শুধুমাত্র তাই না, শহীদুল ইসলামের পরিবারের অভিযোগ গুলির পর তাকে ধরে নিয়ে চলে গেছে বিএসএফ। এমনকি শহীদুলের মৃত্যুর খবর পেয়েছেন বলেও দাবি করেছেন তার স্ত্রী নাসরিন আক্তার। আর এটা গতকালকে আনুমানিক বিকাল পাঁচটার দিকে এই ঘটনা ঘটেছে। শহীদুলের স্ত্রীর বক্তব্য, আমার স্বামী মাঠে ঘাস কাটতে গিয়েছিল, সেখান থেকে তাকে ধরে নিয়ে গুলি করেছে বিএসএফ, তারপর তার দেহ সীমান্তে ফেলে রেখেছে। এখন এটা আসলে কেন করলো, কিসের ঝাল মিটাইলো? মানে একটা আছে যে চোরা কারবারি করার জন্য তাদের বর্ডার পাস করছে, গরু আনতে গেছে বা মাদকদ্রব্য আনতে গেছে, সেটাও মানতে পারলাম। আমার দেশের সীমান্তে আমার দেশের একজন কৃষক কাজ করবে, তাকে ধরে নিয়ে গুলি করবে, এটা পরিবারের বক্তব্য। বাস্তবতা ভিন্ন হতে পারে, কারণ অনেক সময় আমরা জানি যে বাস্তবতা একটু ভিন্ন থাকে। যদি এই কথাই সত্যি হয়ে থাকে গণমাধ্যমে আসা, তাহলে এই ইউনূস সরকারের উচিত ভারত নিয়ে মুখে মুখে পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে নাটকীয় বক্তব্য না দিয়া সীমান্তে ছোটখাটো একটা রিয়াকশন করার। তবে প্রশ্ন হচ্ছে রিয়াকশন কইরা আমরা টিকবো কিনা, এটাই হচ্ছে আমাদের দুর্বলতা, যে আওয়াজ টাওয়াজ রাজনৈতিক ভাষণ দেওয়া সোজা, ভারতের বিরুদ্ধে লড়াই করা কয় মিনিট টিকবো? যদি ভারত এবং বাংলাদেশ ওয়ান টু ওয়ান যুদ্ধ হয় তিরিশ মিনিট, বড় জোর তিরিশ মিনিট, এটা হচ্ছে বাস্তবতা। দেখেন ভারতের যুদ্ধ বিমান ব্রহ্মাস আকাশে গিয়া গোত্তা খাইয়া পইরা গেছে, আমরা হাহারি এক দিছি, আমরা তবে একটা ড্রোনই বানাইতে পারি নাই।
বোঝেন নাই? ভারত তারা তাদের সামরিক দিক থেকে অনেক দূর, তাদেরকে সবাই সমীহ করে। আমরা এখানে বসে সস্তা ডায়লগ দিতে পারি, কিন্তু আমরা আমাদের সামরিক সক্ষমতা কতটুকু বাড়াচ্ছি? সীমান্তে হত্যা নিয়ে আসিফ নজরুল ইসলাম প্রতিদিন গরম গরম স্ট্যাটাস দিতেন, এখন তিনি সরকারে বসছেন, ওনার মাশাআল্লাহ শরীরে চর্বি আসছে, গায়ের রং ফর্সা হয়ে গেছে, কিন্তু সীমান্ত নিয়ে ওনাদের কোনো কড়া অ্যাক্টিভিটিস নাই। আমি কোনো কিছুই দেখছি না। যখন দেখি এই ঘটনাগুলো, এখন এই ঘটনার পর বিএসএফ এর পক্ষ থেকে শহীদুলকে মাদক কারবারি দাবি করা হচ্ছে। আর আমাদের বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রফিক ভাই যিনি আছেন আটান্ন বিজিবির ঝিনাইদহের মহেশপুরে, তিনি বলছেন এই ঘটনার পর বিএসএফ এর সাথে যোগাযোগ করেছে, আর শহীদুল সহ ছয় জনের একটি দল বিকেলে ভারতে মাদক আনতে যায়। এটাই বাস্তবতা, কারণ এই সীমান্তগুলোতে এগুলোই চলে। আমার কথা হচ্ছে কি ভাই, গরিব মানুষ যাইতেছে, তো তাদেরকে আপনারা গ্রেপ্তার করেন, জেল খাটান, পরে পরিবারের কাছে ফেরত দেন, একদিন তো ফিরে আসবে। যে মাইরা ফেলতেছেন, আমরা দৌড়া দৌড়া কি করতেছি দুই চারটা, আমরা কেন পারতেছি না? এখন সাদিক কায়েমকে যাবে আগামীকালকে মানে এই বর্ডারে, নাকি না ওই যে রাজনীতির মঞ্চে বক্তব্য দেওয়ার জন্য দিল? কারণ এখন এন্টি ভারত একটা সেন্টিমেন্ট আছে বাংলাদেশে, এটারে কাজে লাগানো, এরকমই কি আসলে? তবে একটা পদক্ষেপ আসলে নেওয়া দরকার, পরিণতি যাই হোক। সীমান্ত নিয়ে কেউই কথা বলে না, সবাই চুপ। ভালো থাকুন।